এমন একটা ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। অসহায় পরিবার, সামর্থ্য নেই মেয়েকে ফিরিয়ে আনার। মেয়ের জামাই ফোন করে বলে, যদি তোর মেয়েকে যদি চাস, তাহলে 70,000 টাকা দে আর তোর মেয়েকে নিয়ে যা। কিন্তু পরিবারের এস যে সামর্থ্য নেই যে মেয়েকে ফিরিয়ে নিয়ে আনার জন্য। তাই ধলাই থানার দ্বারস্থ হয়ে একটি ইজহার দায়ের করেন। কথা যেভাবে শুনছেন ঠিকই, একটি ফটো কাপড়ের মধ্যে লেপটে দিয়ে পাঠিয়ে দিয়ে মোবাইলে, কিন্তু তারা ওদিক সেদিক ফিরছেন, কোনো সাহায্য পাচ্ছেন না। তাই আপনাদের সম্মুখে এমন একটা ভিডিও আজকে আমি তুলে ধরেছি, আপনারা বিস্তারিত পরিবারের বক্তব্য তুলে দেখবেন আর ভিডিওটা শেয়ার করবেন।
বিষয় অইলো গিয়া রে বাবা, আমি কই তোমারে, আমার ফুড়িওগুর আইজ 3 দিন আগে ফটো পাঠাইয়া দিছে, খুব বেশি মারা ধরা করছে, করিয়া নাক মুখ ফাটিয়া রক্ত বাইয়া পড়ের, আমার ফুড়ির ভিডিও করি ভিডিওগু ছাড়িয়া দিছে। দিলে যদি তে আমি আর মাতামাতি করছি না, আমার কথা অইলো বা তারা জামাই বউর ব্যাপার, এগু এমনেও ফুড়াইব। ফুড়াইব কইয়া মাতছি না। কালকে সকালে উঠিয়া 11 বার ফোন মারছে, মারিয়া আমারে খালি কয়, "ওই ফোন তুলস নাই, খবিসর বাচ্চি, বাদ বাদ মাতিয়া। ফোন তুল, তোর ফুড়ি মরি গেছে, তোর ফুড়ি মরি গেছে, তোর ফুড়ি মরি গেছে, লাশ নিয়া আইয়া, লাশ নিয়া আইয়া।" কইয়া আমারে যে সময় কইছে, আমি আর কুনু সাহায্য পাইছি না, দৌড়াইয়া গেছি থানাত। থানাত গিয়া আমি সেকেন্ড ওসির লগে মাতিছি, সেকেন্ড ওসি আমারে কইছইন, "তুমি অনো এফআইআর এখান দেও, দিয়া থইয়া তুমি বেঙ্গালুরুর থানাত যাও, বেঙ্গালুরুর থানাত গেলে তুমি সাহায্য পাইবায়।" আমি বাড়িত আই গেছি, আইলাম যদি তে জো করছি, আমার আর তো আর কেউ মাতরা নাই, সাহায্যকারী পাইছি না। ফিরাইয়া আজকে গেছি আমি 12টার সময়। গেলাম যদি গিয়া আমি এফআইআর দিছি, দিয়া আনলে আমারে কইয়া দিছইন যে আমি বেঙ্গালুর গেলে বেঙ্গালুর গিয়া সাহায্য পাইমু গিয়া। এখন যাতে তোমরা আমার যেলা আমার ফুড়িগুতা আমার আতখানো পাই, ওলা তোমরা আমার এখানটা সাহায্য করিয়া দেও রে বাপ নাইতে আর আমার উপায় নাই, আমি ভাড়া দিয়া যেন যাইতাম। হকলে মিলিয়া আমারে তুরা তুরা সাহায্য করইন জানি, সাহায্য করলে আমি বেঙ্গালুর পর্যন্ত গিয়া পৌঁছিতে পারমু।
তোমার ফুড়ির নাম কিতা?
আমার ফুড়ির নাম রাবিয়া বেগম লস্কর।
আর দামদর নাম?
দামদর নাম বাসিদ আলী।
বাড়ি কোন জায়গার দামদর?
দামদর বাড়ি অইলো গিয়া করিমগঞ্জ বুতুরফুল।
আচ্ছা, হনো বিয়া দিছে?
অনো বিয়া দিছি। আর আমার ফুড়ি লিয়া গেছে 5 মাস অইছে বেঙ্গালুর।
ফুড়ির হুরুতা উরুতা আছে?
ফুয়া এগু আছে।
এখন মানে খবর কিতা পাইছো? হিখান থেকে কিতা দামদে খবর দিছে?
দামদে খবর দিছে, পইলা আমার ফুড়ি মরি গেছে গিয়া। আজকে সকালে আমারে ডেড বডি এগু ফাটাইয়া দিছে, দিয়া কইছে, "ওইচ্ছা তোর ফুড়ি মরি গেছে গিয়া, ওই দেখ তোর ফুড়ি গাড়ি লইছি।" আমি কইলাম, "আমার ফুড়ি যদি তুই গাড়ি লইলে তে আমার ভিডিও কল করি তো আমার মুখখান দেখাইতে আসলো।" এ আমারে বাদবালা ব্যবহার করিয়া কয়, "টেকা 20,000 ফাটাইয়া দে এলকু, তোর ফুড়ির মুখ ওখান দেখাইমু, নাইলে তোর ফুড়ির মুখ দেখাইতাম না আমি।" আমি যত লইয়া গেছে, মেডিকেল লইয়া গেছলাম, 50-60 হাজার টেকা খরচ অইছে আমার, এগুন করগাই তো 70,000 দে, এর বাদে তোর ফুড়ির মুখ দেখবে।
কইয়া আনলে আমি আর কিছু মাতিছি না, না মাতিয়া আমি আবার দুবারা থানাত গেছি দৌড়াইয়া গিয়া, ও থানাত গিয়া লাইন করিয়া কমপ্লেইন এগু করছি গিয়া, করিয়া আমি আই গেছি আবার। আর কইবার মতো নাই আমার। এখন সবে মিলিয়া বেঙ্গালুরু থাকি লাগাইয়া আমার সবে আমার সহযোগিতা করো রে বা, করিয়া আমারে তুরাতুরি পারলে সাহায্য করিও। আমি যা থেকে বেঙ্গালুরু গিয়া আমার ফুড়ি গু আতখানো পাই, আমি ওলা সহযোগিতা করিও তুমি তাইন। আমার আর কইবার মতো জায়গাও নাই, আর আমার যাইবার মতো জায়গা নাই, আমি হাজিরা কাম করি ভাত খাই।
মা।
আচ্ছা।
গুরু মা। তা আমরা মানে ওটাও চাই, এখন আমরা তো ফোন করলেও মানে ফোনও মাতে না, আর বাদ বাদ গালাগালিও করে।
এখন তুমি যে বেঙ্গালুরু থেকে কোনো খবর পাইছো নি? আছে
আমরা মানে বেঙ্গালুরু থেকে খবর পাইছি, এ কইছে নাই। তা নাই যখন আমরা কইছি ফটো দেও, আমরা ফটো দেখি। এখন ফটো দেয় না, আর ফটো দিবার কথা কইলে কয় তারে 40,000 দিতাম, 20,000 দিতাম, মানে হে মুখ দেখাইব আমরারে, তাইলে আমরার মুখ দেখার না। এর বাদেও মানে হে যদি ঘটনা করিয়াও থাকে, তে আমরা খুনর বদলি খুন চাই। আর বেঙ্গালুরুর ভাইয়াইন্তরে জুরাত করি মাফ চাই, আর মানে আমরার লগে তো সহযোগিতা করতা, মানে সহযোগিতা করতা, মানে আমরারে মানে পাইবার চেষ্টা করিয়া দিতা আমরারে, আমরা মানে জিনিসটা আমরা পাইতাম।
সহযোগিতা।
আর একজন মারিয়াও থাকে, লাশ করিয়াও থাকে যে আমরা মানে লাশরে মানে তুকা মানে বার করতাম, গাতো তোলার হলে গাতো তুলে বার করতাম, বার করে আমরা মানে দেখতেও চাই আমরা লাশটা, যদি লাশ করে থাকে যদি, ওটাও মানে আমরা অফিস আবেদন জানাই।